Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনৈতিক সমাজবিজ্ঞান যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশনের ভিডিও নিয়ে আসছি। আর আমি এখানে যে প্রশ্নগুলো রেখেছি অবশ্যই তোমাদের কমন আসবে। এটার সাবজেক্ট কোড হচ্ছে 231915। আশা করি ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে। এখানে এক নম্বর প্রশ্নে রাখা আছে, অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ, ব্যাখ্যা করো। রাজনৈতিক সংস্কৃতি উপাদানসমূহ আলোচনা করো। রাজনৈতিক উন্নয়নের রাজনৈতিক সংস্কৃতির ভূমিকা আলোচনা করো। রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা করো। কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। উদাহরণসহ রাজনৈতিক দল ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে ইবনে খালদুন এর মতামত আলোচনা করো। বাংলাদেশের রাজনৈতিক সামাজিকরণের প্রকৃতি ব্যাখ্যা করো। রাজনৈতিক সামাজিকরণের মাধ্যমসমূহ আলোচনা করো। সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা আলোচনা করো। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। রাজনৈতিক সমাজবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। পরিবর্তনশীল সমাজের বৈশিষ্ট্য আলোচনা করো। পৃথিবীর সকল সমাজই হল রূপান্তরশীল সমাজ, মন্তব্যটি ব্যাখ্যা করো। বাংলাদেশের সমাজকে কি তুমি আধুনিক মনে করো? ব্যাখ্যা করো। মস্কার এলিট তত্ত্বটি বর্ণনা করো। বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণে এলিট তত্ত্বের গুরুত্ব নিরূপণ করো। প্যারেটোর এলিটের চক্রাকার তত্ত্ব ব্যাখ্যা করো। সনাতন সমাজের বৈশিষ্ট্য সমূহ লেখো। আধুনিক সমাজ বলতে কী বোঝো? পরিবর্তনশীল সমাজ বলতে কী বোঝায়? এলিটের শ্রেণীবিভাগ সংক্ষেপে আলোচনা করো। 24 নম্বরে আছে গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কী? আসাবিয়া বলতে কি বোঝায়? ক্ষমতার সংজ্ঞা দাও। উদ্বৃত্ত মূল্যতত্ত্ব কী? সামাজিক মূল্যবোধ বলতে কী বোঝো? 29-এ আছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ব্যাখ্যা করো। চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ব্যাখ্যা করো। সামাজিক বৈষম্যের ধারণাটি ব্যাখ্যা করো। বৈধতার সংকট কী? সংস্কৃতি ও সভ্যতার পার্থক্য দেখাও। এই হচ্ছে আমার টোটাল সাজেশান। তো যদি তোমাদের এই প্রশ্নগুলা ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে আর লাইক কমেন্ট করবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।